এই বেনজির বিএনপি এবং জামাতের শত শত মায়ের বুক খালি করেছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই বেনজিরের নেতৃত্বে চৌধুরী আলমকে গুম করা হয়েছিল। এই বেনজিরকে রিমান্ডে নিলে জানা যাবে ইলিয়াস আলী কোথায়, জানা যাবে চৌধুরী আলম কোথায়, জানা যাবে বিএনপি জামাতের শত শত নেতা যাদেরকে গুম করেছে তারা কোথায়। আমরা দেখেছিলাম এই আজিজ ক্ষমতায় যখন ছিল, রাজনৈতিকভাবে যে ভাষায় কথা বলেছিল, বাংলাদেশের মানুষ হতাশ হয়েছিল। আজকে এই দুর্বৃত্তায়ন, এই ক্ষমতার অতি উৎসাহিত পুলিশ কর্মকর্তারা যেভাবে বাংলাদেশের মানুষকে মেরেছে, গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, তাদের সকল আমলনামা বাংলার জনগণের কাছে আছে। ভয় পাওয়ার কিছু নেই, বাংলাদেশের জনগণ এদের বিচার করবে এবং এই অতি উৎসাহী কর্মকর্তাদের আত্মীয় স্বজন কে কোথায় থাকে সকল আমানত এই জনগণের হাতে আছে। ইনশাআল্লাহ বিচার হবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন।